মাদারীপুরের শিবচরের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা পাঁচ্চর গোলচত্বরে ও নাওডোবা গোলচক্কর বাসস্ট্যান্ডে প্রকাশ্যে চলছে চাঁদাবাজি। ব্যবসায়ী, পরিবহন শ্রমিক, এমনকি সাধারণ পথচারীরাও এই অবৈধ অর্থ আদায়ের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। অভিযোগ রয়েছে, এলাকায় একটি চক্র দীর্ঘদিন ধরে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এই চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। স্থানীয় ব্যবসায়ী ও পরিবহন চালকদের অভিযোগ, ছোট বড় ট্রাক, পিকআপ ও অন্যান্য যানবাহন থেকে নিয়মিত টাকা আদায় করা হচ্ছে। কেউ টাকা দিতে না চাইলে ভয়ভীতিও দেখানো হয়, এমনকি কাজে বাধা দেওয়ার অভিযোগও রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক পরিবহন শ্রমিক বলেন, প্রতিদিন গাড়ি চালাই, কিন্তু এখানে এসে পঞ্চাশ থেকে একশো টাকা না দিলে গাড়ি ঢুকতেই দেয় না।
চাঁদা নিতেছে। তো আপনারা দেখেছেন মাধ্যমে
কে টাকা নিচ্ছে, কে পেছনে, সবই জানে লোকজন, কিন্তু কেউ কিছু বলে না। অবস্থাটি এমন জায়গায় পৌঁছেছে যে মনে হয় এই চাঁদাবাজদের দেখার কেউ নেই।
এই পাঁচ
সাধারণ মানুষের প্রশ্ন, প্রশাসন কি দেখছে না, নাকি দেখেও চুপ করে আছে?
আদায় হাজার করে
এ বিষয়ে শিবচর থানা পুলিশের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।
আপনার মাধ্যমে যেন
স্থানীয় সচেতন নাগরিকরা দ্রুত এই চাঁদাবাজি বন্ধে প্রশাসনের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন।
চাঁদা প্রত্যাশা রইল আপনার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই।